যাদের হেদায়েত জ্ঞান নেই তারা অপরকে পাপিষ্ঠ বলে। যারা নিজেরাই ইয়া নাফসিতে ডুবে থাকবে তারাই অপর অপরের হাসর নিয়ে চিন্তা করে। যাদের কোনো প্রকারের নিজের বাঁচার ক্ষমতা নেই তারা অপরেরকে ডুবানোর জন্য চিন্তায় থাকে। যেমন এক শ্রেণীর মানুষ আছে নিজেকে খুব সৎ দাবি করে, আসলে কিন্তু তারা সৎ নয়। নানান ধরনের ডেটিং তারা করে থাকে। এবং সমাজে যারা বেশি সাধুগিরি কেলায় দেখা যায় তাদের মতো লুচ্চা, তাদের মতো বদমাশ আর একটাও নাই। কিন্তু বলবো ভাই, যে কথাগুলো তুমি বলে বেড়াও, তোমরা বলে বেড়াও, সে কথাগুলো কোনো যুক্তিতে আসে না। জ্ঞানীর কাছে সেটা অজ্ঞানীর মতো মনে হয়। অতএব ভিত্তিহীন কথা বলায় কোনো যুক্তি নেই। তুমি তলে তলে তল গোজা খাও, লোকের কাছে সতী কাউলাও, এমন সৎ অনেক পাওয়া যায়। লালন সাইজির কথা, যে লালন সাইজিকে নাস্তিক বলে, যে লালন সাইজিকে কাফের ফতোয়া দেয়, যে লালন সাইজিকে যা ইচ্ছা তাই বলে, লালন অব the great, দ্বিতীয়বার লালন জন্ম নেবে না। এটা মহামানবের দেশ, যে মাটিতে মহামানবরা সৃষ্টি নেয়। লালনের প্রত্যেকটা কথায় স্রষ্টার প্রতি প্রেম জন্মায় প্রত্যেকটা মানুষকে। সেই সেই ভাবুক মানুষকে নিয়ে যখন খারাপ কটু মন্তব্য করো, তখন তোমাকে দেখতে কেমন লাগে তা তুমি নিজেও জানো না। একবার আয়নায় গিয়ে, আয়নার সামনে গিয়ে সেই মানুষটাকে নিয়ে একবার কটূক্তি করে দেখো, দেখো তোমার চেহারা কতটা বিশ্রী দেখা যায়। একবার না এটাই করে দেখো যে আসলে তুমি কতটা বিশ্রী প্রকৃতির মানুষ। তোমার ভিতর যেরকম অপরিষ্কার, তোমার চেহারাটাও দেখবে যে অপরিষ্কার দেখা যাচ্ছে। এটাই বাস্তব। না হয় একবার আমার কথাটা মিলিয়ে দেখতে পারো। এই দেশে বহু ফতোয়াবাজ আছে যারা কিনা নিজেদের নিজেদের কি হবে সেটাও যারা জানে না, এবং তারা নিজেরাও বলে থাকে হাসরের মাঠে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কেউ কাউকে চিনবে না, সবাই উলঙ্গ হয়ে দাঁড়াবে। ভাই, যারা উলঙ্গ হয়ে দাঁড়াবে তারা এখনও দাঁড়িয়েই আছে, হয়তোবা তুমি তাদেরকে দেখতে পাচ্ছ না, বুঝতে পারতেছো না যে কারা উলঙ্গ হয়ে হাসরের মাঠে দাঁড়াবে। তাই বলবো, নিজের চরখায় তেল দাও, অপরের চরখায় তেল দেওয়া বাদ দাও। এখান থেকে ইয়া নাফসি করো, কারো ভুল ধরো না, কারো পাপ কাউকে পাপি বলো না, কাউকে ফতোয়া দিয়ে বেধর্মী, কাফের, নাস্তিক এইসব ট্যাগ লাগিও না, কারণ তোমার নিজেরই খবর নেই। তুমি তোমার নিজের খবর নাও। আপন ঘরের খবর নে না, অনাসে দেখতে পাবি কোনখানে কার বারাম খানা।
আপন ঘরের খবর নেনা। একবার আপন ঘরের খবর নাও, দেখতে পাবে যে কোনখানে কার বারামখানা, তোমার অবস্থান কোথায় আর কার অবস্থান কোথায়, এটা তুমি নিজেই বুঝতে পারবা যখন আপন ঘরের খবর নেবা।